গেছে, খিচুড়িটা হয়ে গেছে। এখন আমি কিছু ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিলাম।
এখন অল্প করে একটু ঘি দিলাম।
বাবু আছে।
আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। সকাল সকাল উঠে মুরগিটাকে ভিজিয়ে নিলাম। এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব কিছু একটু কেটে কুটে রেডি করে নিছি। হঠাৎ করে ভাবলাম আপনাদের ভাইয়া আসার পর আমি ভুনা খিচুড়ি কিন্তু এখনও রান্না করে নাই। আর এই যে পাতিলটা রেডি করলাম, যেহেতু আজকে শুক্রবার, আজকে রান্না করে দেওয়া যাক। তো এখানে আমি এই যে ডিমগুলাও খুলে নিছি। ডিমগুলাকে এখন আমি সিদ্ধ বসিয়ে দিব। তো পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু ঘুম থেকে উঠেই মুরগিটা ভিজিয়ে তারপর আস্তে আস্তে এগুলো আমি কেটে নিছি। তো এখন রান্নাটা বসিয়ে দিব। রান্না কিন্তু করতে বেশি একটা সময় লাগে না। রান্না সব কিছু রেডি করে নিলে রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। পানিটা একটু বেশি হয়ে গেছে। প্রথমেই আমি মুগ ডালগুলা ভাইজা নেব, তারপর মসুর ডালও দিব। এই যে এখানে সব মশলা এখানে দিয়ে নিলাম। প্রথমেই তেল পেঁয়াজ ভেজে আদা বাটা দিলাম, রসুন বাটা দিলাম, তারপর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া, তেজপাতা, স্বাদ মতো লবণ সব কিছু দিলাম। দিয়ে ভালোভাবে মশলাটা কষায় নিব। আর মুরগি দিয়ে তো তাড়াতাড়ি হয়ে মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে জি। আর এখানে আমি মাংসগুলা দিয়ে দিব। কে আসছিল? এখন ভালোভাবে মশলাটা সাথে কষায় নেব। মুরগি দিয়ে রান্না তো ঝটপট হয়ে যাবে। আর এদিকে হচ্ছে এই যে ডাল, ডালগুলাকে আমি দিয়ে দিব। এখন আমি চালগুলা ধুইয়া নিব। এখন ডাল আর মুরগিটাকে ভালোভাবে একটু কষাই নেব।
এদিকে হচ্ছে ওরা তো এখনও ঘুমিয়ে আছে, বাইরে বাইরে একটু একটু এই যে আপনাদের ভাইয়ার অভ্যাস, ভিজা গামছা হয়তো চেয়ারে রেখে দিবে, না হলে সোফার মধ্যে রেখে দিবে। এই যে আর এখন এই যে বাইরে একটু একটু রোদ উঠতেছে। আমাদের এই দোলনাটা সব আপুরা অনেক বেশি পছন্দ করেন। যে বাড়ি থেকে কাকা ফোন দিছে, আপনাদের ভাইয়া কথা বলতেছে, আরামে দোল খাইতেছে। এদিকে রান্না বসাই দিয়ে আসলাম। তো এখন দেখি চুলাটা একটু বাড়াই দিই, একটুখানি পানি দিলাম, ঝোল দিলাম ঝোল দিলাম আর কি সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি চালটাকে ধুয়ে নিব। ওদিকে ডিম সিদ্ধ হয়ে গেছে, ডিমটাকে আমি উঠাইয়া ফেলি। আপনাদের ভাইয়া যখন দেশে আসে রুটিন একেবারে উলট উলট পালট হয়ে যায়।
গরম পানি বসাই দিছি ডিমটা উঠাইয়া, এতে করে তাড়াতাড়ি হয়ে যাবে। এখন পোলাও চালটা ধুইয়াই দিয়ে ফেলবো। ডালটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, মুরগির মাংসটাও অনেকটাই কষানো হয়ে গেছে। এখন আমি চালটা ধুয়ে দিয়ে দিব। চালটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এই যে ভালোভাবে মিশাই নেব। তারপর দিয়ে দিব পরিমাণ মতো পানি। যেহেতু এখানে আলাদা কোনো তরকারি নাই, তার জন্য একটু মাংসের পরিমাণটা বাড়াই দিয়েছি, ডালের পরিমাণটা একটু বাড়াই দিয়েছি যেন খেতে ভালো লাগে। এখন আমি গরম পানি দিয়ে দিব। এখন ডাইকা দেই, তারপর দেখি যদি লাগে তাহলে দিব, পাশে তো গরম পানি আছেই। দেখি বিচ্ছিরি। এই যে খিচুড়িটা হয়ে গেছে। এখন আমি কিছু ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিলাম। রান্না আমার রেডি।
এই যে সকাল সকাল বাবু চারটা জাম্বুরা নিয়ে আসছে। ওই দিন বাজার থেকে আপনাদের ভাই একটা জাম্বুরা নিয়ে আসছিল, দেখছে তো দেখার পরে এই যে ও চারটা জাম্বুরা নিয়ে আসছে। এইগুলাকে কাইটা ভর্তা বানিয়ে দিতে হবে। এই যে জাম্বুরাগুলা, আর এই যে লেবু কেটে নিছি, এখন খাবারটা টেবিলে দিয়ে দিব।
এই যে খিচুড়ি রেডি, এখন টেবিলে দিয়ে দিব।
এখন অল্প করে একটু ঘি দিলাম, তারপর এখন আমি ঢাইকা দিব।
দিয়ে
সবগুলা খাবার এখানে নিয়ে আসছি। এটা হচ্ছে আচার, আমের আচার, লেবু, ডিম, আর এখানে হচ্ছে খিচুড়ি, এটা আমার যার জন্য, আর এই হচ্ছে আমাদের সবার জন্য। আরও পাতিলে আছে, তো সবাই এখন বসে পড়বে খাওয়ার জন্য। এই যে বসে বাবা,
আর বইতে বইতে আমরা বাবু বসে
আনে এনে এসো।
এটা
হুম, নাও বা নিয়ে নাও।
আর এবারে বলবা যে বাইরে আমরা বলেছে।
নো চা, এই যে চাচির প্লেটটা নিয়ে যাও, নো চাচির প্লেটটা নিয়ে যাও।
হ্যাঁ, এটার সাথে নিয়ে যাবো, পারবানি? গরম না?
এর আগে যে ভিডিওটা দিয়েছিলাম গতদিন, বুঝতে পারতেছি না, আমি কিন্তু বাংলাতে টাইটেল দিছি কিন্তু হয়ে গেছে ইংলিশে, বুঝতে পারতেছি না কেন হচ্ছে বা কী কারণে হচ্ছে। কেউ যদি জেনে থাকেন অবশ্যই আমাকে জানাবেন এই সমস্যাটা কেন হচ্ছে। তো আমি তো জানি না, কারোর কাছে যদি সমাধান থাকে সেটা বলবেন। আর দুই তিনটা শর্টস দিলাম, দিয়ে দেখলাম কি যে এটা কি বাংলাতে আসে কি না। না, শর্টসগুলোর মধ্যেও আমি বাংলাতে টাইটেল দিচ্ছি, আমার মোবাইলে দেখাচ্ছে বাংলাতে টাইটেল, কিন্তু অন্য মোবাইলে দেখা যাচ্ছে ইংলিশে টাইটেল। তো এই সমস্যাটা কি বুঝতে পারতেছি না, যদি আপনারা কেউ জানেন অবশ্যই বলবেন। তারপর লামিশারে দিয়ে আসো, মাইরারে দিয়ে আসো। থেরাপি মেশিনের এটা দেখেন এহসান করলোটা কি, এখন এটার ভিতরে সব কিছু খুইলা এবার রাইখা দিতেছে। এত ভালো একটা জিনিস, আজকে পিঠা খাইবো, প্রচুর পিঠা খাইবো। এটা রাখো, তোমার বাবা কোনো ব্যবস্থা করতে পারে কিনা দেখি। কিছু খাওয়া দাওয়া তো শেষ হলো, এখন হয়েছে চা বা কফি খাওয়ার সময়।
তোমারটা
আমি খাবো না, তরে করে দে।
না, আমি
নে নে,
আর।
এই যে রেডি হয়ে গেছে। দাঁড়া, বাবু এখানে জাম্বুরা ছিলতেছে ভর্তা বানিয়ে দেওয়ার জন্য। এহসানও আছে এখানে, মামা আর ভাগিনা মিলে জাম্বুরা ছিলতেছে। আর আন্নি আর ইবা পড়ালেখা নিয়ে খুবই ব্যস্ত, খুবই ব্যস্ত।
কীভাবে জাম্বুরা ছিলতেছে, চারটা জাম্বুরাই ছিলে নে, তারপর আমি ভর্তা বানাবো। রান্না বান্নার আয়োজন করতেছি। এইখানে দেখেন রসুনগুলাকে ছিলা ঠিলা একদম পরিষ্কার, আর রসুনগুলো আম্মাই নিজে ছিলা দিছে রসুন ভাজি করার জন্য। আমাদের বাসায় রসুন ভাজি বলেন, রসুনের আচার বলেন, অনেক অনেক বেশি পছন্দ সবার। তো এখানে সকালে খিচুড়িও আছে, দেখি কি করবে।
যা লাগতে পারে
সব কিছু একটু কেটে কুটে রেডি করে নিচ্ছি আর নিলাম আর কি। আর এদিকে দেখেন পুঁই শাকগুলাকে একটু ভাপ দিয়ে নিতেছি, শাক রান্না করবো। আর এই যে আম্মার জন্য দুইটা লেগ পিস রান্না করতেছি। ওই যে সকালবেলা রান্না করলাম না, দুইটা পা রাইখা দিচ্ছি আম্মার জন্য রান্না করব। আর ওই দিন যে হাঁস রান্না করছিলাম না, এখানে পাঁচ ছয়টার মতন ছোট ছোট পিস পিস আছে আর কি। এগুলো আলু দিয়ে, যেহেতু সকালে খিচুড়ি আছে, মিলাইয়া রান্না করে ফেলবো আর কি। আলু একটু বেশি করে দিয়ে রান্না করব, এক পিস এক পিস খেতে পারলেই রেডি।
হবে।
এখন সবাই মিলে ভর্তাটার জন্য নিলাম, এইখানে আমার যার জন্য নিলাম, এইখানে আপনাদের ভাইয়ার জন্য রাখছি।
আম্মা খাবে,
কারণ হচ্ছে কি, আপনাদের ভাইয়া যখন খাবে ইবা আন্নি আসান সবাই যাবে, তার জন্য একটু বাড়িয়ে রাখছি। আর এবার চাচি আর দাদুকে দিয়ে আসো, দাদু গুছলে ঢুকে ভাজি বসাই দিছি, এখন রসুন দিব।
শাক
আর এই শাক ভাজি ওই দিন আমি করছি, আমি পাই নাই খাই। শাকের জন্য এইখানে রসুন আর মরিচগুলাকে আমি ভেজে নিয়েছি, ভেজে আর কোনো কিছু দিব না, জাস্ট একটু লবণ দিব। আর এই যে ভাপ দেওয়া শাকগুলা দিয়ে ভালোভাবে আমি ভাই, এই যে আইস বার
এই যে
আর একটা মেসোয়াক।
আর এই যে মেসোয়াক,
হুম, দাঁত মাজার মেসোয়াক আনছি। তারপরে তোমার জন্য
কি হাসতে,
তোমার জন্য একটা চাকু আনছি। তারপরে ওই তুমি ওইটা নষ্ট করলো যে এই চামিচটা আনছি, ওই এই কড়াইটা ইউজ করা যায়।
আচ্ছা এইগুলা এখন নিয়ে আসছে আইস বার,
আচ্ছা আমি একটু যাই, আমার এটা এটা ধরতে না করো। হ্যাঁ।
এই যে এইগুলাই নিয়ে আসছে এখন। গ্রেটারটা না চিকন গ্রেটার আছে, মোটাটা নাই, নষ্ট হয়ে গেছে, তার জন্য নিয়ে আসছে।
এখন
এখানে একটু ভাজা ভাজা হয়ে আসছে, তেল দিলাম, তারপর রসুন দিলাম, একটু ভাজা ভাজা করে একটু লবণ দিয়েছি, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া। এখন আমি দিয়ে দিব এখানে হচ্ছে একটু পানি, পানিটা দিয়ে দিব। এর আগেও যখন রসুন ভাজি দেখাইছিলাম তখন কিন্তু আমার আপুরা কমেন্ট করেছেন, আপু রসুন ভাজিটা শেয়ার করবা শেয়ার করবা। এই যে আর কোনো কিছু দেওয়ার নাই, এখন শুধু একটু শুকনা শুকনা মানে ভাজা ভাজা করে নিব, এতে করে রসুন ভাজি রেডি হয়ে যাবে। এই যে এখানে রসুন ভাজি হয়ে গেছে, এখন আমি ভাত বসাবো। রান্না মোটামুটি শেষ।
রান্না বান্না মোটামুটি কমপ্লিট করলাম। সারাদিন ভালোই ছিল, তো সারাদিন কিন্তু বৃষ্টি ছিল না, ভালো রৌদ্র ছিল, অনেক গরম ছিল। তো তারপর সন্ধ্যার অনেক পরে এশারের মানে এশারের আজান দিবে আর একটু আগ থেকে বৃষ্টি হচ্ছিল। তো এখানে পুঁই শাক রান্না করেছি অনেক বেশি করে, রসুন ভাজি করেছি, যে সকালে খিচুড়ি আছে তার জন্য এখানে কয়েকটা বেশি না অল্প করে আর কি, এই যে হাঁসের মাংসের অল্প একটু ছিল সেটাকে বেশি করে আলু দিয়ে একটু রান্না করেছি। আর এটা হয়েছে সকালে খিচুড়ি ছিল, ভাত, আর এটা কতদিনের লাউ ছিল, তো লাউটাকেও আমি গরম করে নিব।
আর আজকের ভিডিওর মধ্যেও আমি তো দিব বাংলা টাইটেল, এখন যে ইংলিশ হয়ে গেলে আমার কিছু করার নাই, কারণ এই সমস্যাটা কেন হচ্ছে সেটা আমি নিজেও বুঝতে পারতেছি না। আর যেসব আপুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এরই মধ্যে এই কাজটা করে ফেলছেন সেসব আপুদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দুপুরে সব খাবার দাবার আমি টেবিলে নিয়ে আসছি। আর এখানে আবার কিছু কাপড় চোপড়ও ধুয়ে দিয়েছিলাম, তো সব কিছু রেডি রেডি করে নিয়ে আসছি, দেখতেই পাচ্ছেন। আর রসুন ভাজিটা যে কয়েকজন আপু আমাকে বলেছিল, আজকে তো দেখিয়ে দিলাম, একদম অল্প মশলা দিয়ে কিন্তু এই রসুন ভাজিটা করা যায়। আর আমাদের বাসায় সবাই এই রসুন ভাজিটা অনেক বেশি পছন্দ করে।
আজকে বিছানায় এই চাদরটা বিছালাম, নতুন চাদর, আর কোনোদিন বিছানো হয় নাই, আজকে বিছালাম। তো ছেলেমেয়েরা এখানে বসে বসে লেখাপড়া করতেছে। আর ওদিকে হচ্ছে বৃষ্টি চলে আসছে। আম্মাকে দুধ গরম করে দিলাম, দুধ বিস্কুট, বাচ্চাদেরকে দুধ বিস্কুট দিলাম। চাদরটা তাড়াতাড়ি করে এদিকে নিয়ে আসছি। তারপরে তো দেখেন কি বৃষ্টি হচ্ছে, অনেকটা সময় চলে গেছে। দুপুরে খাওয়া দাওয়ার পর আর ভিডিওটা অন করা হয় নাই। অনেক গরম পড়ছে, অনেক। মাত্র এহসান আর আপনাদের ভাইয়ার কিছু কাপড় চোপড় ধুয়ে দিলাম, আর বৃষ্টি চলে আসছে। বৃষ্টির এই আওয়াজটা কিন্তু অনেক ভালো লাগে, অনেক। দেখেন কি পরিমাণে বৃষ্টি, আর আওয়াজ শুনে বুঝতে পারতেছেন বৃষ্টির পরিমাণটা কিরকম। আর এবার বাবা গেছে মাগরিবের নামাজে, নামাজে গিয়ে আর আসে নাই, মনে হয় একটু বাহিরে গেছে। আর এই যে কম্বলটা রাইখা দিছি, ঘুমানোর আগে ধুয়ে দিব, ধুয়ে দিলে পানিটা ঝরে যাবে। তো কম্বলটা এখানে রাইখা দিলাম, ঘুমানোর আগে ধুয়ে দিতে হবে। বাচ্চাদের ঘরে অনেক কাপড় চোপড় ধোয়ার থাকে, প্রত্যেক দিন প্রত্যেক দিন ধোয়ার থাকে।